আজকের আয়োজনে এমন সব খাবার রয়েছে যা বাংলার ঐতিহ্য এবং ঘরোয়া স্বাদকে জীবন্ত করে তোলে। প্রথমেই ছিল ভাইরাল প্লাউ। হ্যাঁ, আগে তো আমি পোলাও রান্না করতাম, কিন্তু কিছুদিন আগে একটা আপুর প্লাউ বেশ ভাইরাল ছিল, তো ভাবলাম কেননা আমিও একটু প্লাউ ট্রাই করি। এই পদটি শুধু খাবার নয়, বরং এটি বাংলার সংস্কৃতির একটি বিশেষ অংশ। সুগন্ধি চালের যে দারুণ মেলবন্ধন, সেটা আপনার মন ছুঁয়ে যাবে। আজকের ভাইরাল প্লাউয়ের সাথে প্রথমেই ছিল পাঁচমিশালি শাক ভর্তা। এই ধরুন গ্রাম বাংলার বিভিন্ন শাক, যেমন হেলাঞ্চা শাক, সরিষা শাক, এরকমই বিভিন্ন ধরনের শাক। এই পাঁচমিশালি শাক ভর্তা কিন্তু পুষ্টি এবং স্বাদের এক অদ্ভুত মিশ্রণ। নানান শাকের মিশ্রণ গরম প্লাউয়ের সাথে এক কথায় ছিল অতুলনীয়। সাথে ছিল লাউ শাক ভর্তা এবং লাউ শাক ভাজি। লাউ শাকের এই দুই রকম প্রস্তুতিই সম্পূর্ণ আলাদা স্বাদ এনে দেয়। তারপর ছিল বেগুন ভাজা। এটি সাধারণ অথচ অত্যন্ত মজাদার। এটি শুধু গরম প্লাউয়ের সাথে নয়, গরম ভাতের সাথেও কিন্তু অসাধারণভাবে মানিয়ে যায়। আর আজকের মূল আকর্ষণ কিন্তু ছিল আলু দিয়ে কবুতরের ঝোল। কবুতরের মাংস এবং আলুর এই মশলাদার পদ আপনাকে একটি সমৃদ্ধ স্বাদের ভ্রমণে নিয়ে যাবে। এটি বাংলার ঘরোয়া রান্নার এক অমূল্য রত্ন। আর সাথে স্যালাদ হিসেবে লেবু, কাঁচামরিচ ও শসা তো ছিলই, যা খাবারের স্বাদকে আরও দ্বিগুণ করে দেয়। এই মেনু শুধু স্বাদের জন্য নয়, বরং এটি গ্রাম বাংলার ঐতিহ্য এবং আবেগের প্রতিফলন।